দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ প্রতিদিনের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবে আজকের লাইভে সকলকে আবারও স্বাগতম জানাই। দর্শক, প্রতি সপ্তাহে আমরা আপন মাঠ বসুন্ধরায় যে আপন মাঠটি রয়েছে, আপনারা জানেন যে সুবিশাল একটি আউটলেট আপন মাঠ, এবং এই আপন মাঠের কিন্তু আমরা প্রতি সপ্তাহের যে কাঁচা বাজার, মাছ, মাংস সহ বিভিন্ন যে দাম দর এবং অফারের খবরাখবর কিন্তু জানিয়ে থাকি। এবার এ সপ্তাহে টাটকা যেই সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো দেখাবো এবং এ সপ্তাহে দাম দর গত সপ্তাহের তুলনায় কতটুকু বেড়েছে কি কমেছে সেটি দেখানোর চেষ্টা করব। সেই সাথে এ সপ্তাহে কি কি মাছ পাওয়া যাচ্ছে বসুন্ধরার আপন ফ্যামিলি মার্টে সেসব খবর জানাবো সরাসরি বাংলাদেশ প্রতিদিনের অফিসিয়াল ফেসবুক পেজ ইউটিউবে আমাদের সঙ্গে থাকুন। প্রথমেই আমরা যদি একটু কাঁচা সবজি দিকে যেতে চাই, যে সকলের যেই প্রয়োজনীয় বাসার একদম প্রয়োজনীয় যেই সবজিগুলো, তার মধ্যে প্রথমে যেটি প্রয়োজন হয় পেঁয়াজ। আমরা একটু প্রথমেই পেঁয়াজ এবং সেই সাথে আলু, যদি এগুলোর একটু দামগুলো একটু দেখতে চাই যে আলুর দাম আমরা দেখছি যে এই আলুর দাম কিন্তু 23 টাকা করে কিলো কিন্তু এই আলুর দামটি, এবং শিল বাতাবি আলু রয়েছে 75 টাকা কিলো। সেই সাথে ওলকচু দেখতে পাচ্ছি যে ওলকচু রয়েছে 75 টাকা করে, এবং ছোট ওলকচু যেগুলো সেগুলো 75 টাকা, বড় ওলকচু হচ্ছে 90 টাকায় কিলো। সেই সাথে আচ্ছা দর্শক, এখানে বিটরুট দেখা যাচ্ছে। হ্যাঁ, বিটরুট কিন্তু <coughs> আমরা অনেকেই বিটরুট পাউডার যেটি, সেই বিটরুট পাউডার কিন্তু খুঁজে থাকি বা বিটরুট পাউডার কিনে থাকি। সেই সাথে অনেকেই বিটরুটের যেই অরিজিনাল বিটরুট, সেই অরিজিনাল বিটরুট কিন্তু আমরা অনেকেই খুঁজে থাকি। তবে বিটরুটের পাউডারই বেশিরভাগ সময় কেনা হয়। তবে যারা বিটরুট একদম কিনতে চাচ্ছেন তারা দেখতে পাচ্ছেন যে বিটরুট কেজি কিন্তু 170 টাকা কি 170 টাকা কেজি কিন্তু আপন ফ্যামিলি মার্টে এসে একদম যেই তাজা বিটরুট, সেই তাজা বিটরুট কিন্তু পেয়ে যাবেন। সেই সাথে যদি একটু আমরা হলুদের দিকে দেখি যে হলুদের কেজি হচ্ছে 80 টাকা কিলো এবং সেই সাথে 90 টাকা কিলো হলুদ রয়েছে। আচ্ছা, কচু রয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছি কচু কিন্তু এখানে 70 টাকা করে রয়েছে এবং সেই সাথে মিষ্টি কুমড়া রয়েছে। দেখছি যে মিষ্টি কুমড়া হচ্ছে 30 টাকা করে কিন্তু মিষ্টি কুমড়া, এবং কাঁচা কলা যেটি কাঁচা কলা রয়েছে, আর সেই সাথে লাউ রয়েছে এবং আচ্ছা, কলার মোছা, যেটি কলার মোছা রয়েছে এটি হচ্ছে ৬০ টাকা কেজি। এটি হচ্ছে ৬০ টাকা কেজি। সেই সাথে মিষ্টি আলু রয়েছে, আমরা দেখছি যে মিষ্টি আলু, এটা হচ্ছে আপন ফ্যামিলি মার্টের মিষ্টি আলু রয়েছে। মিষ্টি আলু ১ কেজি করে কিন্তু প্যাকেট আকারে কিন্তু এখানে পাওয়া যায় এবং ১ কেজি মূল্য হচ্ছে ২৫০ টাকা কিলো। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে ঢাকা শহরের বিশেষ করে বসুন্ধরা আবাসিক এলাকায় আমরা সচরাচর বসুন্ধরা আবাসিক এলাকার ভেতরে কিন্তু তেমন কোনো দোকান, তেমন কোনো দোকানপাট নেই বা আউটলেট নেই। এখন সুবিশাল একটি আউটলেট আপন ফ্যামিলি মার্ট যেটি গড়ে উঠেছে এবং মজার বিষয় হচ্ছে যে আপনার এর মধ্যে কিন্তু পান, যেটি পান, সুপারি, চুন, এমনকি জর্দা, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। এবং দেখতে পাচ্ছেন যে সুপারি জিরা হচ্ছে ১২০০ টাকা, ১২০০ টাকা করে। এবং এখানে যেই জর্দা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ৩৫০ টাকা, ৩৫০ টাকার এই বয়ামটির দাম হচ্ছে ৩৫০ টাকা। এবং এখানে পান রয়েছে, সেই সাথে সুপারি যেটি একদম স্লাইস করা, স্লাইস দুই সাইজের, আমরা দেখছি গোল সাইজের একটি সুপারি রয়েছে এবং আরেকটি হচ্ছে ঝুড়ি সাইজের যে সুপারি, সেই সুপারিগুলো রয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু আপন ফ্যামিলি মার্টে এখন পান সুপারিও কিন্তু পেয়ে যাবেন। আসেন একটু কাঁচা বাজারের দিকে আরেকটু দেখি যে কাঁচা মরিচ, শসা এই সপ্তাহের কত করে কিলোতে যাচ্ছে আপন ফ্যামিলি মার্টে, যদি একটু দেখি। আচ্ছা, কাঁচা মরিচের এই সপ্তাহে কিলো দেখছি যে ১৫০ টাকা এবং হাইব্রিড যেটি শসা, শসা হচ্ছে ৫০ টাকা কিলো। তবে সাপ্তাহিক বাজারে কিন্তু সুপার সেভার যেটি, সেটিতে কিন্তু ১০ টাকা ছাড় রয়েছে, অর্থাৎ ৪০ টাকা কিলো কিন্তু শসা পেয়ে যাবেন। সেই সাথে টমেটো পেয়ে যাচ্ছেন ৫০, টমেটো পেয়ে যাচ্ছেন হচ্ছে ১১০ টাকা, ১১০ টাকায় টমেটো পেয়ে যাচ্ছেন, তবে ১০% ছাড়ে। সেই সাথে পাতাকপি পেয়ে যাচ্ছেন হচ্ছে ৫০ টাকায়। আচ্ছা, লেবু রয়েছে এখানে, লেবু পেয়ে যাচ্ছেন পিস হিসেবে ৯ টাকা, লেবু কিন্তু ৯ টাকা পিস হিসেবে পেয়ে যাচ্ছেন। সেই সাথে দেশি শসা কিন্তু ৯০ টাকা কিলো, যেখানে এখানে রয়েছে। এবং চিচিঙ্গা রয়েছে ৮০ টাকা কিলো, সেই সাথে গাজর রয়েছে ১৪০ টাকা কিলো এবং শীতকালীন সবজি মূলা রয়েছে ৫৫ টাকা কিলো। একটু যদি মিষ্টি কুমড়া দেখি, মিষ্টি কুমড়াতে ১০ টাকা কিন্তু ছাড় চলছে। অর্থাৎ আপন ফ্যামিলি মার্টে বিভিন্ন পণ্যের উপরে বিভিন্ন পণ্যের উপরে কিন্তু বিভিন্ন ছাড় চলে। সেই সাথে দেখতে পাচ্ছেন যে এখানে পেঁপে, যেটা কাঁচা পেঁপে তো ১০ টাকা ছাড়, সেই সাথে হচ্ছে পটলে হাইব্রিড প্রতি কেজিতে ১০ টাকা ছাড়, এর সাথে ঢেঁড়স যেটি রয়েছে ঢেঁড়সে ১০ টাকা ছাড়। অর্থাৎ এ সপ্তাহে যেটি দেখছি যে আপন ফ্যামিলি মার্টে কিন্তু ছাড়ের ছড়াছড়ি, অর্থাৎ এখানে ডিসকাউন্টের ছড়াছড়ি কিন্তু দেখতে পাচ্ছেন। এবং সেসাথে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে একদম টাটকা যে সবজিগুলো, সেই টাটকা সবজিগুলো দেখতে পাচ্ছেন। লতি রয়েছে ১০৫ টাকা কিলো। এই সপ্তাহের আপন ফ্যামিলি মার্টের থেকে আপনারা যে কেনাকাটা করবেন সেখানে লতি দেখতে পাচ্ছেন ১০৫ টাকা কিলো, সাদা বেগুন ১২০ টাকা কিলো এবং তাল বেগুন যেটিকে বলে সেটি হচ্ছে 160 টাকা কিলো। করলা হচ্ছে 60 টাকা কিলো। আর লম্বা বেগুন যেটি সেটি হচ্ছে 85 টাকা কিলো। এবং সেই সাথে একটু আপনাদেরকে দেখাতে চাই পুরো আপন মাঠের এই যে কাঁচা সবজির যে সাইটটা রয়েছে সেই সাইটটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইটের বর্তমান ক্রেতাদের যেই আগ্রহ সহকারে ক্রেতারা কিনছেন, স্বাচ্ছন্দ্যবোধভাবে কিনছেন সেটি দেখতে পাচ্ছেন। একটু আমরা ফিশের দিকে, যে মাছের বাজারের দিকে একটু যেতে চাই। দর্শক, সেই সাথে একটু জানিয়ে রাখতে চাই যে বসুন্ধরার আপন ফ্যামিলি মার্টে এক ছাদের নিচেই কিন্তু পেয়ে যাবেন আপনার নৈত্য প্রয়োজনীয় সবকিছু। একটি ছাদের নিচে কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন কিন্তু এখানে। এবং সেই সাথে টাটকা সবকিছু কিন্তু পেয়ে যান এখানে। প্রথমে এই সপ্তাহে আমরা শুরু করি প্রথমেই লাইভ ফিশ থেকে। হ্যাঁ, এখানে আপনারা লাইভ ফিশ পেয়ে যাবেন। লাইভ ফিশ আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু লাইভ ফিশ আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। শোল মাছ রয়েছে, প্রথমেই শোল মাছের দিকে দেখাই একটু, যে একদম তাজা এবং জীবিত শোল মাছ 150 টাকা কিলো। সেই সাথে টাকি মাছ রয়েছে 590 টাকা কিলো, ভিতরে কিন্তু রয়েছে টাকি মাছ দেখতে পাচ্ছি। এবং সেই সাথে মাগুর মাছ রয়েছে 170 টাকা কিলো। এবং কই মাছ, যেটি কই মাছ রয়েছে 1150 টাকা কিলো এবং জীবিত কই, হ্যাঁ এগুলো কিন্তু সব লাইভ ফিশ যেটি সেটি লাইভ ফিশ। কই মাছ হচ্ছে দেশি কই মাছ 1150 টাকা কিলো। একটু একটু বড় মাছগুলো যদি দেখানোর চেষ্টা করি, যে আপন ফ্যামিলি মার্টের বড় যেই মাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় যে মাছগুলো, সেই মাছগুলো একটু দেখানোর চেষ্টা করি। এবং সেই সাথে যদি একটু এই পাশে এসে যদি আপনাদেরকে যে মাছগুলো রয়েছে সেগুলো যদি একটু দেখাই, যে আইড় মাছ রয়েছে এখানে। আইড় মাছ হচ্ছে একটি বিশাল বড় আইড় মাছ, 1990 টাকা কেজি আইড় মাছ। বোয়াল মাছ রয়েছে, বোয়াল মাছ 1390 টাকা কিলো। বোয়াল মাছ যেটি হচ্ছে বড় সাইজের যেটি সেটি বড় সাইজের যেটি সেটি, এবং ছোট সাইজের মিডিয়াম সাইজের যেটি, মিডিয়াম সাইজেরটা হচ্ছে 750 টাকা কিলো, আর বড় সাইজেরটা হচ্ছে 1390 টাকা কিলো। সে সাথে পোয়া মাছ রয়েছে 580 টাকা কিলো, এবং পোয়া মাছে কিন্তু 10% ছাড় রয়েছে। এবং যদি একটু দেখানোর চেষ্টা করি যে বিশাল বড় একটি বিশাল বড় একটি বোয়াল মাছ যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে ঠিক কত বড় একটি বোয়াল মাছ, এবং বোয়াল মাছের কিলো হচ্ছে কিন্তু 1390 টাকা কিলো। দর্শক, এই সব মাছ কিন্তু পেয়ে যাচ্ছেন আপন ফ্যামিলি মার্টে এই সপ্তাহে এবং গত সপ্তাহের তুলনায় কিন্তু দাম কিন্তু এভারেজেই রয়েছে। এবং সেই সাথে যে দেখতে পাচ্ছেন যে কাতল মাছ যেটি 560 টাকা কিলো, কোরাল মাছ হচ্ছে 890 টাকা কিলো। একটু যদি ছোট মাছের দিকে একটু আসি, যে ছোট মাছের মধ্যে কি কি রয়েছে, কোন কোন মাছ রয়েছে এবং কোন কোন মাছের কি কি দাম রয়েছে। প্রথমে একটু দেখতে পাচ্ছি বাইলা মাছ রয়েছে। বাইলা মাছ হচ্ছে 550 টাকা কিলো, বেলে মাছ হচ্ছে 1650 টাকা কিলো, বাইম মাছ যেটি বাইম মাছ হচ্ছে 1150 টাকা কিলো, সেই সাথে পাবদা মাছ রয়েছে 450 টাকা কিলো, কাইক্কা মাছ 790 টাকা কিলো, বাছা মাছ হচ্ছে 1050 টাকা কিলো, বাইলা মাছ হচ্ছে যেটি বললাম যে 950 টাকা, 950 টাকা কিলো, চেলা মাছ রয়েছে হচ্ছে 850 টাকা কিলো, মিনি মাছ রয়েছে 695 টাকা কিলো, চাপিলা ফিশ রয়েছে 750 টাকা কিলো, কাজলি ফিশ রয়েছে 1150 টাকা কিলো, তারপরে মলা মাছ যেটি ছোট 390 টাকা কিলো, পুঁটি মাছ হচ্ছে 480 টাকা, ট্যাংরা মাছ হচ্ছে দেশি যেটি সেটি হচ্ছে 850 টাকা, বাতাসি মাছ হচ্ছে 1150 টাকা, গুতুম মাছ রয়েছে হচ্ছে 750, কাচকি মাছ রয়েছে হচ্ছে 375, গুলশা মাছ হচ্ছে 980। এবার একটু চিংড়ি মাছগুলো দেখতে চাই, যে চিংড়ি মাছের মধ্যে রয়েছে, আচ্ছা পাঁচমিশালি মাছ রয়েছে। হ্যাঁ, এখানে পাঁচমিশালি মাছ হচ্ছে 400 টাকা কিলো এবং পাঁচমিশালি মাছে কিন্তু 10% পর্যন্ত ছাড় রয়েছে। সে সাথে যদি একটু চিংড়ি মাছটা দেখাতে চাই, চিংড়ি বাগদা বড় যেটি সেটা হচ্ছে 1400 টাকা কিলো। গলদা চিংড়ি যেটি, গলদা চিংড়ি পেয়ে যাবেন 1840 টাকায় এবং চিংড়ি মাছ যেটি সেটি পেয়ে যাবেন হচ্ছে 1300 টাকায়। হরিণা চিংড়ি যেটি বলা হয় সেই চিংড়ি হচ্ছে পেয়ে যাবেন 770 টাকায় এবং তবে সেখানে 10% ছাড় রয়েছে। এবং বাগদা চিংড়ি রয়েছে 1220 টাকা। সেই সাথে পাশেই দেখতে পাচ্ছি যে একদম ছোট ছোট অর্থাৎ গুড়া চিংড়ি যেটি সেটি হচ্ছে 1050 টাকা, টেলা মাছ 220, পোয়া মাছ 710, লইটা মাছ রয়েছে দর্শক, লইটা মাছ হচ্ছে 270 টাকা কিলো। এবং এখানে স্লাইস করা কিছু মাছ রয়েছে এবং এই মাছগুলোর দাম কিন্তু ওয়েটের উপরে নির্ভর করে 189 টাকা। সম্ভবত এটি হচ্ছে চুরি ফিশ। সেই সাথে যদি একটু অন্যান্য মাছগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে দেখতে পাচ্ছেন যে আপন ফ্যামিলি মার্টের এ সপ্তাহের যে মাছের কালেকশনগুলো সেগুলো আপনাদেরকে দেখালাম এবং সেই সাথে এই সপ্তাহের মাছ বাজার, কাঁচা সবজির বাজার যাই বলি না কেন সেগুলোর যেই দাম তুলনামূলকভাবে কিন্তু গত সপ্তাহের মতোই রয়েছে। দর্শক, এ সপ্তাহের আমরা আপন ফ্যামিলি মার্টের কাঁচা বাজার বা মাছ মাংসের যে দাম সেটি শেষ করব। তার আগে একটু মাংসের বাজার আপনাদেরকে ঘুরে দেখাতে চাই যে গরুর মাংস এ সপ্তাহে যদি একটু দেখাই যে গরুর মাংস দেখতে পাচ্ছেন যে 780 টাকা কিলো এই সপ্তাহে। গত সপ্তাহের মতোই কিন্তু গরুর মাংসের দাম রয়েছে। তবে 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 আপন ফ্যামিলি মার্টে গরুর মাংসতে প্রতি কেজিতে কিন্তু 21 টাকা ছাড় পেয়ে যাবেন। সাপ্তাহিক বাজার সুপার সেভার অফারে 780 টাকার গরুর মাংস পেয়ে যাবেন 559 টাকায়, তবে সর্বোচ্চ 2 কেজি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টাটকা গরুর মাংস যেটি, সেই টাটকা গরুর মাংস কিন্তু পেয়ে যাচ্ছেন বসুন্ধরার আপন ফ্যামিলি মার্টে। সেই সাথে মাংসর স্লাইসগুলো, মাংসর যে পিস করে করে রাখা হয়েছে দেখলেই লোভনীয় কিন্তু বিষয়টি। যাই হোক, সেদিকে না যাই, যাই হচ্ছে একটু মোরগ মুরগি এবং হাঁস কবুতরের দিকে। পাহাড়ি মোরগ এ সপ্তাহে 650 টাকা, যা গত সপ্তাহের মতোই রয়েছে। তার্কি মোরগ হচ্ছে 650, যা গত সপ্তাহের দামেই পাওয়া যাচ্ছে। এবং দেশি হাঁস যেটি 580 টাকা, যা গত সপ্তাহের দামেই পাওয়া যাচ্ছে। কবুতর 200 টাকা, যেটি গত সপ্তাহ থেকে কিছুটা বেড়েছে, 20 টাকা সম্ভবত কবুতরে বৃদ্ধি পেয়েছে। এবং সেই সাথে ব্রয়লার মুরগি হচ্ছে 190 টাকা এই সপ্তাহে, যেটি গত সপ্তাহে 180 টাকা ছিল, 10 টাকা ব্রয়লার মুরগি প্রতি বেড়েছে। সোনালী মুরগি 334 টাকা, লেয়ার মুরগি কিন্তু গত সপ্তাহের দামে পাওয়া যাচ্ছে 330 টাকায়। এবং দেশি মোরগ যেটি 590 টাকায় পাওয়া যাচ্ছে। চীনা হাঁস কিন্তু 595 টাকা, 5 টাকা কিন্তু চীনা হাঁসে কমেছে। সেই সাথে রাজহাঁস 650 এবং প্যারেট মুরগি 450 টাকা। দর্শক, আপন ফ্যামিলি মার্টে কিন্তু মাছ মাংস মুরগি নয়, পেয়ে যাবেন আপনার নিত্য প্রয়োজনীয় চাল ডাল থেকে শুরু করে গ্রোসারিজ আইটেম, তারপরে কাপড় চোপড় থেকে শুরু করে ফল মূল, আপনার যা প্রয়োজন সবকিছুই কিন্তু পেয়ে যাবেন বসুন্ধরার আপন এই ফ্যামিলি মার্টে। এবং প্রতি সপ্তাহে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি যে আপন ফ্যামিলি মার্টের সর্বশেষ যেই কাঁচা বাজার মাছ মাংস মুরগির এই দামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং এখান থেকে লাইভ যে মুরগিগুলো, লাইভ মুরগির লাইভ মুরগির পাশাপাশি কিন্তু আপনারা এখানে একদম রেডিমেড যে মুরগিগুলো, অর্থাৎ পিস করা মুরগিগুলো কিন্তু পেয়ে যাবেন, একদম রেডি করা আছে। জাস্ট এখান থেকে আপনারা দাম অনুযায়ী, ওয়েট অনুযায়ী কিন্তু দাম দিয়ে কিনে নিতে পারবেন এবং সেটিও কিন্তু দেখতে পাচ্ছেন যে সুলভ মূল্যেই বসুন্ধরার আপন ফ্যামিলি মার্টে পাওয়া যায়। এবং এ সপ্তাহে যেটি দেখলাম যে সাপ্তাহিক যে বাজার, সাপ্তাহিক বাজারে কিন্তু সুপার সেভার অফার চলছে এবং প্রায় বেশিরভাগ পণ্যেই কিন্তু আমরা দেখছি যে 20 টাকা, 10 টাকা, 25 টাকা, 25 টাকা এবং 10 টাকা, 10% বিভিন্ন পণ্যের উপরে কিন্তু ছাড় দিচ্ছে, কাঁচা বাজার বা সবজির উপরে কিন্তু ছাড় দিচ্ছে বসুন্ধরার আপন ফ্যামিলি মার্ট। দর্শক, এ সপ্তাহের বসুন্ধরা আপন ফ্যামিলি মার্টের কাঁচা শাক সবজি বা মাছ বাজার যেটি, সেটির সর্বশেষ যে দামটি রয়েছে গত সপ্তাহের তুলনায় কিছুটা মুরগিতে কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে, তবে দেখেছি যে হাঁসেতে দাম কিছুটা কমেছে, তবে কাঁচা সবজির কিন্তু দাম কিছুটা আগের মতোই রয়েছে। তবে বসুন্ধরার আপন ফ্যামিলি মার্টে কিন্তু যেই সুপার সেভার অফার, এই অফারের কারণে কিন্তু কাঁচা সবজি আপনারা বাহিরের অন্য কোথাও থেকে এখানে অনেক কম মূল্যে পেয়ে যাবেন, অর্থাৎ 10% বা 20% ছাড়েও কিন্তু পেয়ে যেতে পারেন। এবং সে সাথে মাছের যে কালেকশন, বরাবর মাছের কালেকশন দেখেছি, মাছের কালেকশনে কিন্তু দাম প্রায় আগের সপ্তাহের মতোই রয়েছে। তবে এমন কিছু মাছ রয়েছে যেটি সচরাচর আমরা অন্যান্য বাজারে পাওয়া যায় না। দর্শক, এই সপ্তাহের আপন ফ্যামিলি মার্টের সর্বশেষ যে কাঁচা বাজার মাছ মাংসের খবরাখবর ছিল সেটি জানাচ্ছিলাম আমি নেহাল আহমেদ প্রান্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে থাকার জন্য।